দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়া দয়াময় মেহেরবা তিনি রহমান এই জন্য দোয়ার শুরুতে তারে ডাকেন বলেন ইয়া रहमान সবাই বলে নিয়া রহমান ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া সাত্তার ইয়া জাব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে

আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসাই ইয়া বা'ফাকা রব্বুকা মাকামাম মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কি ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মাননিবেশ করেন করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আছে না নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করো নাই কারা কারা দেখে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেমন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজা আর গোমে ধরে না এখন সজা এক জাতি চাইতে হয় যুবক গায়রা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজিদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকব জান্নাতেও থাকব

ফেরেস্তারা বলে না জাহান দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব তো আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুব বুঝে খুব মারতে হবে ঠিক কি না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ সময় মতো এক ফোটা দিলে যে লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে